লেখাটির নাম কেমন সুখ। লেখাটা এমন: কোন সে জাদুর সুরের টানে, কোন সে মায়ার গান এমন করে ডাকছে কেন, উঠছে দুলে মন। যায় কি তাকে ঘৃণা করা, যায় কি ছুঁড়ে ফেলা, হৃদয়ে ঘরে খামচে তুলেই দেয় বাড়িয়ে জ্বালা। চিনতে তাকে পারি না যে অচিন সে বন্দর, হঠাৎ কেন এমন করেই নেয় কেড়ে অন্তর। জাদুর সেবান কাটবো তবে ঘুমের দেশে যে, কেমন করে ছবে সেদিন বন্ধ দুয়ার দিয়ে। সেদিন জানি ঝরবে শ্রাবণ গোপন মনের সুর, কথার মালা ছড়িয়ে দিয়েই যাব অচিনপুর। বুঝবে সেদিন, খুঁজবে সেদিন কে ছিল তার মনে, জ্বালিয়ে দিয়ে পুড়িয়ে মারে কেউ কি তাকে চেনে। মনের ভেতর জ্বালিয়ে দিয়ে সুখটা তুলে নেয়, ছলনা রূপ কেমন যে হয় সেটাই পরাজয়। সবার সাথেই তাল মিলিয়ে রং মেখে সে চলে, একদিন ঠিক পড়বে ধরা কেমন সে সুখ দোলে।